বান্ধবীর জন্য এতগুলো গিফট, ফুল সবকিছু নিয়ে এখন যাচ্ছি ওর বাসার নিচে ওকে সারপ্রাইজ দিতে। বান্ধবীর জন্মদিন বলে কথা, আমিও একটু সাজুগুজু করেই বের হব। তো সুন্দর একটা ড্রেস বের করে নিলাম। এই হচ্ছে আমার হালকা মেকআপ প্রোডাক্টস, আর এখানে আমার নতুন এক জোড়া জুতা যেটা আজকে আমি প্রথম পরবো। বেস্ট ফ্রেন্ডের বার্থডে বলে কথা, একটু সুন্দর করে সাজুগুজু না করলে হয়, তাই আমি সুন্দর করে রেডি হয়ে সাজুগুজু করে নিলাম। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি সিম্পলের মধ্যে একটু সাজুগুজু করে নিছি, কারণ বার্থডে গার্লকে আজকে বেশি সুন্দর দেখাতে হবে। ওর জন্য অনেক সুন্দর একটা ড্রেস নিয়েছি, ওইটাই আজকে ওকে পরাবো। তো সুন্দর করে রেডি হয়ে সাজুগুজু করে বের হয়ে পড়লাম। এখন আমি যাবো সুমায়াদের বাসায়। আর একা একা যেতে আমার মোটেও ইচ্ছা করতেছে না, তাই আমি আমার ননদিনীকে সাথে নিয়ে নিয়েছি। আমরা দুজন মিলে আজকে যাচ্ছি। আর আমি কিন্তু সরাসরি ওদের বাসায় যাব না, আরো কিছু কেনাকাটা আছে আমার। ওর জন্য এখান থেকে কেক, চকলেট নিব। যদিও বড় আরেকটা কেক আমি অনলাইনে অর্ডার করছি, তবে ছোট একটা কেক আমি নিব যেটা এখন গিয়ে কাটবো। ছোট্ট একটা পেস্ট্রি কেক এখান থেকে নিলাম। আর ওর জন্য আমি চকলেট দেখতেছি, কোন চকলেটগুলো পছন্দ করে সেগুলো সব ওর জন্য আমি নিয়ে যাব। বান্ধবীর জন্মদিন বলে কথা, স্পেশাল একটা দিন, ওকে একটু ভালো মতো ট্রিট না করলে হয়। তো কেক, চকলেট, স্পার্কল মোম সবকিছু এখান থেকে নিয়ে নিলাম। মেইন গিফটগুলো তো গতকালকেই নিয়েছি, এই যে আমার হাতে এগুলো, আর আজকে নিলাম কেক, চকলেট। কিন্তু দুঃখের একটা বিষয় হচ্ছে, কাল রাতে আমি যখন এই গিফটগুলো কিনে নিয়ে যাচ্ছিলাম তখন হিজাবের ব্যাগটা আমার কাছ থেকে হারিয়ে গেছে। বাসায় অনেক খোঁজাখুঁজির পরও পাইনি, যেগুলো দোকানে গেছিলাম দোকানগুলোতেও পাইনি। মনে হয় রাস্তাতে কোথাও আমি হিজাবের ব্যাগটা হারাই ফেলছি, সেজন্য আবারও আমি আরেকটা সেম হিজাব নিয়ে নিচ্ছি এই ড্রেসের সাথে ম্যাচ করে। এত শখ করে জিনিসটা নিয়েছিলাম, হারিয়ে গেছে, কি আর করার, তাই আবারও আরেকটা নিলাম একদম সেম সেম। আর তারপর সোজা চলে আসলাম ফুলের দোকানে। যাই হোক, দেন আমি চলে আসলাম ফুলের দোকানে আমার ফুল প্রিয় বান্ধবীর জন্য ফুল নিতে। আসলে ফুল জিনিসটা আমরা মেয়েরা সবাই অনেক পছন্দ করি। আমার নিজেরও যেমন ফুল অনেক পছন্দ, আমার বান্ধবীও কিন্তু ফুল অনেক পছন্দ করে। ওর জন্য একটা গাজরা নিলাম, আর রেড রোজ পছন্দ করতেছি ওর জন্য দুই তিনটা। আসলে সুন্দর সুন্দর তাজা ফুলের থেকে ভালো গিফট আর কি বা হতে পারে বলো। তো ওর জন্য যা যা গিফট কেনা দরকার ছিল সবকিছু নিয়ে নিয়েছি অলরেডি। এখন এগুলো নিয়ে যাব ওদের বাসায়। আমি একদম দুপুর টাইমে চলে আসছি ওদের বাসায়, যাতে বিকালের মধ্যে ওকে সুন্দরভাবে রেডি করিয়ে বাইরে সেলিব্রেট করতে বের হতে পারি। তো এত কিছু টেনে টুনে নিয়ে ফাইনালি চলে আসলাম আমার বান্ধবীর বাসায়। আর দরজা খুলে আমাকে দেখে সে তো ভীষণ এক্সাইটেড, আর সে বলতেছে সে নাকি জানেই আমরা আসবো। কি একটা অবস্থা বলো। আমি ভাবলাম ওকে এসে সারপ্রাইজ দেবো, আর ও বলতেছে ও নাকি জানেই আমরা আসবো। আর এসে তো দেখি আমার বান্ধবী রান্না বান্না করতে ব্যস্ত, সে নিজের হাতে আমাদের জন্য পায়েস বানাচ্ছে। জন্মদিন বলে কথা, একটু মিষ্টি মুখ না করলে হয়। আর শুধু কিন্তু পায়েস না, ও নিজের হাতে আমাদের জন্য বিরিয়ানিও রান্না করে রাখছে অলরেডি। এইটাকে বলে আর কি ফ্রেন্ডের কানেকশন। ও ঠিকই জানে আমি যখন এখানে আসি তাহলে ওকে উইশ করতে, ওকে সারপ্রাইজ দিতে আমি অবশ্যই আসবো। তো ওকে আমি রান্নাঘর থেকে টেনে নিয়ে চলে আসলাম সবগুলো গিফট ওকে দেওয়ার জন্য। ফুল পেয়েই তো সে ভীষণ খুশি। আর শুধু ফুল না, সবগুলো গিফটই একে একে ওকে বললাম আনবক্স করতে।
এই জুতা জোড়া আমার পায়ে দেখে ও অনেক বেশি পছন্দ করছিল, আর ওর জন্যই আমি নিয়ে চলে আসলাম এগুলো গিফট। গিফট তো তোমরা আগেই দেখে ফেলছো, এখন জাস্ট দেখতে হবে এই সুন্দর ড্রেস পরে ওকে কেমন লাগে দেখতে। সবগুলো জিনিসই ও অনেক বেশি পছন্দ করছে। বাট আজকে আমরা দুজন জবাকে ভীষণ মিস করতেছি, কারণ তোমরা তো জানো আমাদের তিনজনের ফ্রেন্ডশিপ। জবা গেছে পাবনাতে, সেজন্য ও আজকে আমাদের সাথে নাই, তাই ওকে ভিডিও কল দিয়ে সব দেখাচ্ছি। ও তো ওখানে একা একা আমাদেরকে অনেক বেশি মিস করতেছে, সেলিব্রেশনে থাকতে পারবে না বেচারি। যাই হোক, এরই মধ্যে আমার হাজবেন্ড চলে আসলো, মানে বার্থডে গার্লের দুলা ভাই বিশাল একটা কেক নিয়ে চলে আসছে। যদিও এটা আমরা বিকালবেলা কাটবো বাইরে নিয়ে গিয়ে। আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি আমার বান্ধবী খাবার দাবার বাড়া শুরু করে দিল। খেয়ে দিয়ে আমরা রওনা দিব, বাইরে গিয়ে আমরা সেলিব্রেশন করব। আজকে সবকিছু সুমাইয়া নিজ হাতে রান্না করছে। ও কিন্তু অনেক ভালো রান্না বান্না করতে পারে, একদম প্রো রান্না বান্নায়। আমার বর তো খেয়ে বলতেছে অনেক বেশি মজা হয়েছে, সে তার শালির হাতে রান্না অনেক পছন্দ করছে। আর এদিকে আমার ননদিনীও পেট ভরে খাওয়া দাওয়া শুরু করে দিল। আর খাওয়া দাওয়ার পরে আমার বান্ধবীর হাতের পায়েস আর ওই যে ছোট্ট যে কেকটা আনছিলাম সেটা আমরা বাসাতেই কেটে প্রথম সেলিব্রেশনটা করলাম। বড় কেকটা বাইরে নিয়ে গিয়ে কাটবো। এই ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেল, সেলিব্রেশনটা নেক্সট ব্লগে শেয়ার করব। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।